একদিন অফিসের সহকর্মী রাসেলের সঙ্গে এই নিয়ে তর্ক শুরু হয়। রাসেল বলল, মিরাজ ভাই, এসব অলৌকিক জিনিস কিন্তু সত্যি হয়, আমি নিজ চোখে দেখেছি। আর মিরাজ হেসে তাচ্ছিল্য সুরে বলে উত্তর দিল, হ্যাঁ, আপনি কি বলেন? আপনি কি বলতে চান? ভূত বলে কিছু পৃথিবীতে আছে? আহ, ভূত কি ভূত ভূত কি না বলতে পারবো না, আহ, ভূত কি না তা বলতে পারবো না, তবে তারা অশরীরা। মিরাজ কিছুটা বিশ্রান্ত হয়ে বলল, এটা কেমন কথা? ভূত না কিন্তু অশরীরা, এটা কি এটা কি ধরনের যুক্তি? রাসেল বলল, না, আমি সেটা বোঝাইতে চাইনি। তাহলে এবার একটু চুপ করবেন? অকারণে কানের কাছে ঘ্যান ভ্যান ভ্যান করবেন না। আর রাসেলের মুখে রাগের ছাপ ফুটে উঠল। আপনি বিশ্বাস আপনি বিশ্বাস না করতে পারেন, কিন্তু এগুলো যে সত্যি হয় তা আমি আমার নিজের চোখে দেখেছি। মিরাজ তাচ্ছিল্য ভরে বলল, আপনি কি বল আপনি কি বলতে কি দেখেছেন? আপনি কি বলতে কি দেখেছেন তা আল্লাহই ভালো জানে। রাসেল কিছুটা ক্ষুব্ধ কণ্ঠে বলল, কিন্তু যদি এগুলো মিথ্যা হতো তাহলে আমার প্রিয় বন্ধুকে এই পৃথিবী থেকে ছেড়ে যেতে হতো না। মিরাজ তাকে থামিয়ে দিয়ে বলল, আপনার আপনার সেই বন্ধু বলতে যে ছাদ থেকে লাফ দিয়েছিল? না, ও লাফ দেয়নি, ওকে ওকে ইচ্ছা করে ওকে ইচ্ছা করে মারা হয়েছে। মিরাজ মাঝপথে তাকে থামিয়ে বললেন, ভূত ওকে ফেলে দিয়েছে, ভূত ওকে ফেলে দিয়েছে, তাই তো? রাসেল কণ্ঠ উচ্চ করে বলল, হ্যাঁ, সেরকম ব্যাপারটা। তাহমিদ মৃদু এসে বলল, আপনার সেই বন্ধু তার চাকরি হারিয়ে হতাশা লাফ দিয়েছিল, আর মানুষ এটাকে ভূতের কাজ বলে চালিয়ে দিয়েছে। বাহ! আহ রাসেল এবার সত্যি রেগে গেল, বলল, আপনার সামনে যেদিন কিছু ঘটবে সেদিন বুঝবেন এগুলা কোনো গল্প বা কাহিনী নয়। রাসেল চলে যাওয়ার পর তাহমিদের মাথায় মাথায় কথাগুলো ঘুরপাক খেতে লাগলো। সে নিজে মনে আহ সে নিজে সে নিজের মনে বলল, এসব বোকামিল এসব বোকা লোকদের নিয়ে আর পারা গেল না। আমিও তাহমিদ আমি তাহমিদ আমিও তাহমিদ প্রমাণ করব ভূত বলে কিছু হয় না, এসব শুধুই মানুষের মনের ভুল। তাহমিদ বিষয়টা নিয়ে বেশ উত্তেজিত হয়ে পড়ল, কিন্তু সে ভাবল কিভাবে প্রমাণ করব। হ্যাঁ, আইডিয়া পেয়েছি। যদি একটা ভৌতিক বাড়ি এক রাত যদি একটা ভৌতিক বাড়িতে এক রাত কাটানো যায় তাহলে পুরো পুরোটা ক্যামেরায় ধারণ করে দেখাতে পারবো। কয়েকজন পরিচিতকে ফোন করে খোঁজ নিল। জানা গেল একটি গ্রামে এমন একটি পুরো বাড়ি আছে পুরনো বাড়ি আছে যেটি নিয়ে বহু গুজব রয়েছে। গ্রামের মানুষ বলে রাতে ওই বাড়িতে গেলে কেউ আর ফিরে আসে না, বাড়িটি অভিশপ্ত।
এই কথাগুলো শুনে তাহমিদের কৌতূহল আরো বেড়ে গেল। সে ঠিক করলো ওই বাড়িতেই এক রাত কাটাবে, যা কিছু ঘটবে তা সে ক্যামেরায় ধারণ করবে। তাহমিদ যখন সেই গ্রামে পৌঁছালো তখন সূর্য অস্ত অস্ত যাচ্ছিল। প্রবাসের গ্রামবাসীর চোখে আতঙ্কের ছাপ। তারা তাহমিদকে অনেক অনুরোধ করলো, বাবা বাবা তুমি ওই বাড়িতে যেও না, তুমি ফিরে আসতে পারবে না। তাহমিদ সবার কথা উড়িয়ে দিয়ে মুচকি হাসি দিয়ে বলল, তা কাল সকালেই দেখা যাবে। এরপর তাহমিদ ওখান থেকে চলে যায় তার নির্দিষ্ট গন্তব্যে। বাড়ির সামনে এসে দাঁড়ালো তাহমিদ। সন্ধ্যা পেরিয়ে রাত ঘনিয়ে এসেছে। চাঁদের আলোয় বাড়িটা আরো রহস্যময় লাগছেন। পুরনো কাঠের দরজা, ভাঙা জানালা আর মাকড়সা জাল, চারদিকে যেন শূন্যতা। তাহমিদ ব্যাগ থেকে ক্যামেরা বের করে ভিডিও করা শুরু করল। এই বাড়ি নাকি ভৌতিক। রাত তিনটা পঁয়ত্রিশ। এখানে নাকি অদ্ভুত কিছু ঘটে। আমি এই গুজবের সত্যটাই যাচাই করব। তাহমিদ দরজা ঠেলে ভিতরে ঢুকলো। ঘরের ভিতরটা অন্ধকার, শুধু তার টর্চের আলোর সামনে জিনিসপত্র দেখা যাচ্ছে। ঘরের মেঝেতে ধুলো জমে আছে, যেন বহু বছর কেউ পা রাখেনি। দেয়ালের পোকা দেয়ালে পোকা খাওয়া কাঠের তাক, ভাঙা চেয়ার আর এক কোণে ধুলো জমে আয়না ধুলো জমা আয়না। আয়নার সামনে এসে দাঁড়ালো তাহমিদ। টর্চের আলোয় নিজের প্রতিধ্বনি দেখে হাসলেন, কিন্তু পরক্ষণেই তার হাসি মিলিয়ে গেল। আয়নায় নিজের প্রতিধ্বনি পাশেই আরও এক জোড়া চোখ দেখা গেল, পিছনে কেউ দাঁড়িয়ে। তাহমিদ মুহূর্তে পিছনে তাকালো, কেউ নেই। বুকের ভেতরটা কেঁপে উঠল। নিজেকে শান্ত করার চেষ্টা করলো। এটা কল্পনা, নিজেকে বলল সে। সময় তখন আনুমানিক রাত দুটা। তাহমিদ ডায়েরিতে লিখেছিল, হঠাৎ ঘরের জানালা থেকে ঠান্ডা হাওয়া ঢুকলো, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো জানালাটা বন্ধ ছিল। পায়ের আওয়াজ শোনা গেল করিডোর থেকে, যেন কেউ ধীরে ধীরে এগিয়ে আছে। তাহমিদ তাহমিদ টর্চ হাতে নিয়ে করিডোরে বের হলো। করিডোর ফাঁকা, শুধু বাতাসের শুকনো পাতার গন্ধ। আবার পায়ের আওয়াজ, এবার ঠিক পিছনে এবার ঠিক পিছনে পিছনে ঘুরতেই তার বুকটা কেঁপে উঠল। করিডোরের অন্য প্রান্তে একজন দাঁড়িয়ে, এক মহিলা, এক পুরুষ, লম্বা সাদা দাড়ি, এলোমেলো চুল, কিন্তু তার মুখে দেখা যা তার মুখ দেখা যাচ্ছে না, যেন কোনো কালো অন্ধকার তার মুখটা ঢেকে রয়েছে। তা আমি জিজ্ঞেস করলো, কে আপনি? আপনি কে? পুরুষ কোনো উত্তর দিল না, শুধু হাত বাড়িয়ে কিছু দেখল। তার আঙুল শুকনো রক্ত, তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। তাহমিদ দ্রুত ঘরে ফিরে এলো। তার শ্বাস প্রশ্বাস দ্রুত দ্রুত হয়ে উঠেছে। সে ক্যামেরায় ফুটেজে চেক করতে শুরু করলো। ক্যামেরায় দেখা গেল সেই পুরুষের চেহারা, কিন্তু ভিডিওতে তার চোখ থেকে রক্ত ঝরছে। তাহমিদ এটাই ভয় পেয়ে গেল যে তার হাত কাঁপতে লাগলো। হঠাৎ ঘড়ির দিকে চোখ গেল তাহমিদের। সময় তখন তিনটা পঁয়ত্রিশ। ঘরের বাতি নিভে গেল, চারপাশে ঘর অন্ধকার, শুধু টর্চের মৃদু আলো। পিছন থেকে গলা শোনা গেল, তুই তুই এখনো তুই এখানে কেন এসেছিস? তুই এখানে কেন এসেছিস? তাহমিদ পিছনে তাকালো। সেই পুরুষ এবার একদম তার সামনে। তার চুলগুলো ভেজা, তার মুখের গভীর কাটা দাগ। তুই এখানে কেন এসেছিস কেন? তুই এখানে এসেছিস কেন? তাহমিদ পালানোর চেষ্টা করলো, আতঙ্কিত হয়ে দরজার কাছে ছুটে গেল, কিন্তু দরজা খুলতে গিয়ে বুঝলো সেটি বন্ধ, বাইরে থেকে বন্ধ করা হয়েছে। পিছনে তাকিয়ে দেখলো সেই পুরুষটি তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। হে কি, সে তো আমার কাছেই আসছে, এখন উপায়? তাহমিদ মনে মনে বলল, মন মনে পড়ার ক্ষমতাটা হয়তো সত্যি অশরীরীদের মাঝে বিদ্যমান, তার প্রমাণ পেল তাহমিদ যখন পুরুষটি হঠাৎ থেমে বলল, আর কোনো উপায় নেই, এবার তোর তোর সব পথ বন্ধ। তার ঠান্ডা কণ্ঠস্বর কাঁপিয়ে দিল চারপাশ। এগিয়ে আসতে আসতে পুরুষটি যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। তাহমিদ আতঙ্ক চোখে বন্ধ করে ফেলল। সময় যেন থমকে গেল। কয়েকটি মুহূর্তের পর সাহস করে চোখ খুলল, কিন্তু কিছু কিছুই নেই। সে অশরীরী কোথায় যেন উধাও হয়ে গেছে। তবে তাহমিদ টের পেল তার শরীরের অস্বাভাবিক ঠান্ডা, যেন তার শরীরে সবকিছু শক্তি শুষে নেশা শুষে নেওয়া হয়েছে। সে বুঝতে পারল তার হৃদয়গুলো একে একে নিঃশব্দ হয়ে যাচ্ছে, যেন এক অদৃশ্য শক্তি তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করছে। তারপর তারপর আর কিছুই মনে নেই। তাহমিদ হাসপাতালে সাদা বেডে শুয়ে আছে। সারা শরীরে ক্লান্তি, মাথার ভিতর এক অদ্ভুত শূন্যতা, চারপাশে নিস্তব্ধতার নিস্তব্ধতা যেন আরো বেশি অস্তিত্ব এনে দিয়েছেন। চোখ মেললেই মনে পড়ে যায় সেই ভীষণ্যময় কাহিনী, রাতের কথা। তার হাতের কাছে পড়ে থাকা ডায়েরিটা এখনো রক্তের দাগে ভরা। সে রক্ত যেন তার মনের অন্ধকার কোনায়গুলো আরো বেশি জাগিয়ে তুলেছে। চারপাশে গ্রামের কেয়ারটেকার লোকটাকে দাঁড়িয়ে চোখে গভীর দুশ্চিন্তার ছাপ। তার নিঃশ্বাস, তার দীর্ঘ নিঃশ্বাস যেন সারা ঘরের নিস্তব্ধতাকে আরো ভারী করে তুলেছে।
তোমারে তো আমি আগেই সাবধান করেছিলাম, লোকটা গভীর কণ্ঠে বলল, তুমি শুনলা না। ওই বাড়ি জিন ভূত নাই, ওই বাড়ি জিন ভূতের না, ওখানে রূপার অভিশাপ লেগেছে। তাহমিদ একবার চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে বলল, রূপা? রূপাকে? ওর সাথে ওই বাড়ির কি সম্পর্ক? লোকটা প্রথমে কথা বলতে গিয়েও থেমে গেল। তার চোখে এক ধরনের দিগন্ত ফুটে উঠল। কয়েক মুহূর্তের পর সে বলল, রূপা ওই বাড়ির মালিকেরই মেয়ে। বছর কয়েক বছর বিশেক আগে তার বিয়ের রাতে ওকে মেরে ফেলা ওকে মেরে ফেলা হয়েছে। তাহমিদ শিউরে উঠল, কিন্তু কেন? আর আমি তো ওকে দেখেছি, ও আমার সাথে কথা বলেছে। সে কি? লোকটা দীর্ঘ দৃষ্টিতে তাকালো। ও মরেছে, কিন্তু শান্তি পায় নাই। যে রাতে ওকে মারা হয়েছিল সেই রাত থেকে ও রাতটা ওই বাড়িতে ঘুরে বেড়ায়। ঠিক রাত পঁয়ত্রিশ মিনিটে কণ্ঠ শোনা যায়। যারা ওর আতঙ্কে বিরক্ত করে তারা আর বেঁচে নেই। তাহমিদের গলায় শুকিয়ে গেল। কিন্তু কিন্তু আমি তো কিছু করিনি, আমি শুধু সত্যটা খুঁজতে গিয়েছিলাম। লোকটা গভীর গলায় বললেন, সত্য খুঁজতে চাইলে রূপার কষ্ট বুঝতে হবে। সত্য খুঁজতে চাইলেও রূপার কষ্ট বুঝতে হবে। তুমি ওর জীবনের গল্প জানো? তাহমিদ কিছুক্ষণ চুপ করে রইল। তার মনের ভিতরে অযথা প্রশ্নের ঘুরপাক খাচ্ছিল। তারপর বলল, ওর গল্পটা ওর গল্পটা জানা জানালে হয়তো বুঝতে পারবো। আজকে এই পর্যন্তই, পার্ট প্রথম এটা। ইনশাল্লাহ আমি আমার গল্প থেকে দ্বিতীয় পার্ট অবশ্যই আপনাদের সামনে আমি হাজির।